ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
ধরে পারেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন ক্ষেতে ফসল চাষ করা যায় না?
তো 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 ভেবে চিন্তে দেয়া লাগবে।
হ্যাঁ দেখুন, ভেবে দেখুন।
ভেবে চিন্তে তো পাই না।
পারা যাচ্ছে না?
না না না, পারা যায় না।
ভেবে দেখুন, পারা যায় না। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, কোন ক্ষেতে কোনো ফসল চাষ করা যায় না, আপনাদের যদি জানা থাকে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর ধাঁধার সঠিক উত্তরটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
ধাঁধাটা হলো কোন ক্ষেতে কোনো ধরনের ফসল চাষ করা যায় না?
কোন খেতে কোনো ধরনের ফসল চাষ করা যায় না?
রাইট। সব ক্ষেতেই তো ধান চাষ করা যায়, যে কোনো ফসলে চাষ হয়, কিন্তু এমন কোন ক্ষেত আছে সেখানে কোনো ফসল চাষ করা যাচ্ছে না?
সম্ভব না, পারা যাচ্ছে না।
পারা যাচ্ছে না? আর একটু চেষ্টা করুন,
না, হবো না।
হবে না। তো দর্শক, ভাইয়ে ধাঁধার উত্তরটা দিতে পারে নাই। আপনাদের যদি জানা থাকে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর যদি সঠিক উত্তরটা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
ধরেন।
ধাঁধাটা হলো কোন ক্ষেতে কোনো ধরনের ফসল চাষ করা যায় না?
কোন ক্ষেতে ফসল চাষ করা যায় না?
কোন ক্ষেতে ফসল চাষ করা যায় না?
ফসল চাষ করা যায় না মনে করেন যে পানিতে যে ক্ষেতটা থাকে ওই ক্ষেতে ফসলটা চাষ করা যায় না।
পানি শুকিয়ে গেলে তো চাষ করা যায়,
পানি শুকিয়ে গেলে চাষ করা যায়।
কিন্তু ওই ক্ষেতে কখনোই ফসল চাষ করা যায় না।
বলতে পারলাম না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। ভালো থাকবেন। তো দর্শক, আপনারাই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন কোন ক্ষেতে ফসল চাষ করা যায় না। ধাঁধার সঠিক উত্তরটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি, জি।
ধাঁধাটা হলো কোন ক্ষেতে কখনোই ফসল চাষ করা যায় না,
কোন ক্ষেতে কখনোই ফসল চাষ করা যায় না?
চাইলেও চাষ করা যায় না।
চাইলেও চাষ করা যায় না। কোন ক্ষেত? আসলে প্রশ্নটা একটু হার্ড, ভাবতে হবে।
হ্যাঁ, ভেবে দেখুন, আমি আপনাকে সময় দিলাম।
এই মুহূর্তে
কোন ক্ষেতে ফসল চাষ করা যাচ্ছে না?
এখন পারছি না।
পারা যাচ্ছে না।
না, না।
তো দর্শক, ভাইয়ে ধাঁধার উত্তরটা দিতে পারতেছে না। আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর ধাঁধার উত্তরটা হবে নীলক্ষেত এবং খিলক্ষেত। নীলক্ষেতে এবং খিলক্ষেতে কোনো ধরনের ফসল চাষ করা যায় না। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।